হ্যালো এভরিওয়ান, আমি lima simu চলে এসেছি আপনাদের মাঝে আজকে একটা সুন্দর রিভিউ ভিডিও নিয়ে। হচ্ছে জিনানের একটা নতুন স্কুটার লঞ্চ করেছে, আপনারা সবাই জানেন znen vampire one fifty সিসির একটা গাড়ি মার্কেটে লঞ্চ করেছে। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে যে আপু এই স্কুটারের রিভিউ ভিডিওটা আমি চাই তোমার কাছ থেকে। তো সবার রিকোয়েস্টে আজকে চলে আসলাম জিনানের vampire one fifty cc স্কুটারের একটা রিভিউ ভিডিও নিয়ে। আশা করবো যে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। জিনানের এই স্কুটারটা সম্পর্কে আমি পাঠ্যপুস্তক ভিত্তিক কোনো রিভিউ দিব না, যেটা বাস্তব যে অভিজ্ঞতা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই জন্য আমি গত পনেরো দিন যাবৎ জিনানের এই vampire স্কুটারটা রাইড করছি, কারণ এর হচ্ছে সুবিধা অসুবিধাগুলো দিকগুলো দেখার জন্য এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। প্রথমে আমরা এটা সম্পর্কে যেটা জানবো, এটার হচ্ছে ইঞ্জিন সিস্টেমটা কি। এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ফোর স্ট্রোক এবং ওয়াটার কুলিং সিস্টেম, এটার হচ্ছে ইঞ্জিন সিস্টেমটা। আর এইটা একটা হচ্ছে যেটাকে বলা হয় চাইনিজ একটা ব্র্যান্ড। তো চাইনিজ ব্র্যান্ড সম্পর্কে অনেকেই একটা নাক ছিটকানো ব্যাপার স্যাপার থাকে। প্রথমে আমি একটা কথা বলে নিব যে চাইনিজ কোন জিনিসটা আমরা ইউজ করছি না, একটা ড্রেস, ব্যাগ, তারপরে ওয়াচ, শুজ সব কিছুই কিন্তু আমরা চাইনিজ প্রোডাক্ট ইউজ করছি। সেই ক্ষেত্রে দেখা যায় যে স্কুটারের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের একটু হচ্ছে নাক ছিটকানো ব্যাপার থাকে। প্রথমে আমি যেটা বলবো যে একটু বাজেট ফ্রেন্ডলি যদি Maxi scooter নিতে চান, সেক্ষেত্রে জিনানের vampire one fifty cc এই স্কুটারটা আপনারা হচ্ছে চিন্তাভাবনা করতে পারেন। কারণ একটা Maxi scooter নেবার ক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা ব্র্যান্ডিং কোনো Maxi scooter নিতে চাই, সেক্ষেত্রে আমাদের পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত সেই ক্ষেত্রে আমাদের ব্যয় করতে হয়। কিন্তু আমরা যদি Maxi scooter এবং সুন্দর লুকিং একটা স্কুটার নিতে চাই এবং সেটা যদি চাইনিজ ব্র্যান্ড হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় স্টোরেজ, এখানে অনেক কিছু রাখা যাবে, অনেক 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 কিছু। হ্যাঁ, সেক্ষেত্রে এইটা একটা আমি বলবো অনেক অনেক একটা প্লাস পয়েন্ট। প্লাস এইটার ডিসপ্লেটা অসাধারণ, এটা স্টার্ট দিলে এটার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিসপ্লে। তো এটার যে ডিসপ্লেটা, এটা একেবারে ডিজিটাল একটা ডিসপ্লে। আর এখানে আমি যেটা বলবো যে এটা একটা সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারটা যদি আপনারা ডাউনলোড করে নিতে পারেন মোবাইলে, সেক্ষেত্রে মোবাইলের সঙ্গে এটা কানেক্ট করে দিতে পারবেন এবং আপনাকে মোবাইলটা আর এখানে কানেক্ট করতে হবে না, মোবাইলটা আপনার পকেটে থাকলেই চলবে। মোবাইলে যা যা দেখবার আপনারা এটা কাজ করতে পারবেন। এটা ওয়ান কাইন্ড অফ একটা ট্যাবের কাজ করবে। এখানে আপনি গুগল ম্যাপ থেকে শুরু করে সব কিছু কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেম এবং হচ্ছে সাসপেনশন, পেছনে দুটো দেখতে পাচ্ছেন শক অ্যাবজর্ব এবং সামনেরটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন, এই যে দেখতেই পাচ্ছেন।
এবং চাকাগুলো কিন্তু দুর্দান্ত, খুব সুন্দর সাইজ এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। যে এবিএস ব্রেকিং সিস্টেম হওয়াতে আপনি অফ রোড, অন রোড সব কিছুতেই রাইড করতে আপনাদের খুব সুবিধা হবে। এটার ফুয়েল ট্যাঙ্কের হচ্ছে আপনি প্রায় এগারো litre plus fuel tank reserve করে নিতে পারবেন। সেক্ষেত্রে যারা লং রোডে রাইড করে তাদের জন্য খুব একটা ভালো হবে, কারণ লং রোডে দেখা যায় যে আমাদের যারা স্কুটার রাইড করি সেক্ষেত্রে দেখা যায় একটু পর পর রিফিল করতে হয়, সেক্ষেত্রে এই ঝামেলাটা থাকবে না। আমরা একবার ফুয়েল ট্যাঙ্কটা রিজার্ভ করার পরে আমরা অনেক অনেকক্ষণ পর্যন্ত রাইড করতে পারবো। এটা কিন্তু খুব ভালো একটা প্লাস পয়েন্ট। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটার মাইলেজ, ওরা হচ্ছে কোম্পানি ক্লেম অনুযায়ী ফর্টি প্লাস দেখাচ্ছে। এটার মাইলেজের দিক দিয়েও কিন্তু অনেক ভালো। আর যেহেতু হচ্ছে এটা হচ্ছে একটা Maxi scooter, একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনি একটা Maxi scooter পেয়ে যাচ্ছেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে এখন তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চলছে, বাট ঈদ উপলক্ষে এটার অফার প্রাইসে চলছে তিন লাখ পঁচিশ হাজার টাকা। তাই আমি বলবো সময় থাকতেই কিন্তু এই অফারটা লুফে নিতে পারেন ইজিলি। vampire স্কুটারটা হচ্ছে একশো পঞ্চাশ সিসির একটা স্কুটার, আর এটা কোম্পানি ক্লেম অনুযায়ী এটার হচ্ছে টপ স্পিড দেখাচ্ছে একশো পনেরো। এটা একশো পনেরোর মতোই পাবেন, কারণ আমি অলরেডি একশো প্লাস স্পিড তুলতে পেরেছি। আর যেহেতু এটা নতুন অবস্থায় এত না ওঠানোই ভালো, that's why আমার ওভাবে আর ট্রাই করা হয় নাই। কিন্তু এইটা একটা লাইট ওয়েটের একটা Maxi scooter আমি বলবো, এত সুন্দর একটা স্কুটার, এটার আউটলুকিংটা জাস্ট ওয়াও। এবং দুটো কালার অ্যাভেলেবেল এবং দুটো কালারই কিন্তু খুবই সুন্দর। যেহেতু এটা হচ্ছে Maxi scooter, বাট সাইজে একটু ছোট, সেক্ষেত্রে কর্নারিংয়ের জন্য খুব ভালো। আমার জন্য, আমার তো ভালো লেগেছে, কর্নারিং খুব ইজিলি করা যায় এবং হচ্ছে সিটিতেও এটা খুব সুন্দর করে আপনি রাইড করতে পারবেন, ঝিকঝ্যাক করে রাইড করতে পারবেন, যেটা আমি পেরেছি, আমি ফিল করেছি। এই দশ পনেরো দিনে আমি রাইড করার পর এটা খুব ভালো ফিল করেছি যে Maxi scooter হওয়া সত্ত্বেও আমি যে কোনো জায়গা দিয়ে অন্যান্য স্কুটারগুলো যেভাবে চলে যেতে পারছে, এই স্কুটারটা নিয়েও আপনি ইজিলি চলে যেতে পারবেন। এটার লাইটিং সিস্টেমটা এত ভালো যে অন্ধকারে খুব সুন্দর ইজিলি রাইড করা যায়। এটা এলইডি একটা লাইট সিস্টেম, ফ্রন্টে এবং ব্যাকে সবগুলো লাইটিং সিস্টেমই হচ্ছে এলইডি। তো সব মিলিয়ে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আমি প্রায় দশ থেকে পনেরো দিন এটা রাইড করেছি। এটার আরপিএম ওয়ান থাউজেন্ড, তো আমার কাছে মনে হলো একটু বেশি। সেক্ষেত্রে আমি যেটা একটু খারাপ ফিল করেছি, তো মনে হয় গাড়িটা জাম্প দেয়, লাফায়, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আরপিএমটা একটু বেশি। vampire ওয়ান ফিফটি সিসির এই স্কুটারের পার্টস অ্যাভেলেবেল রয়েছে, কোম্পানি আমাকে বলেছে।
জিনান ব্র্যান্ডের এই স্কুটারটার একটা ভালো দিক হচ্ছে, যদি আপনার সিঙ্গেল স্ট্যান্ডটা ফালানো থাকে সেক্ষেত্রে আপনার গাড়ি স্টার্ট নেবে না, সেক্ষেত্রে দুর্ঘটনার সম্মুখীন হবেন না। কারণ অনেক অনেক স্কুটারে রাইডাররাই রয়েছেন যারা স্ট্যান্ডটা তুলতে ভুলে যান, সেক্ষেত্রে রাইড করতে গিয়ে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে আপনারা সেফ। আর যারা ভাবছেন যে একটা Maxi scooter এবং গুড লুকিং একটা Maxi scooter নিতে চাচ্ছি এবং ব্র্যান্ডের একটু বাহিরে চাইনিজ ব্র্যান্ডের মধ্যে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনারা জিনানের এই vampire one fifty cc স্কুটারটা প্রেফার করতে পারেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোথাও আবার অন্য কোনো সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।